হাই এভরিওয়ান, আমি অন্তরা। আজকে আমি তোমাদের সাথে আমার ছোট মাসির জন্মদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। 5 তারিখ ছিল আমার মাসির জন্মদিন। যেহেতু মাসির জন্মদিন ছিল, তো তাই জন্যে আমার মা মাসির জন্যে পায়েস বানিয়েছে। পুরো বাড়িকে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আর ডেকোরেশনগুলো জাস্ট অসাম হয়েছিল। তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ যে কত সুন্দর করে সাজানো হয়েছিল। বেলুনের মাঝে মাঝে আবার মানির অনেকগুলো ছবিও লাগানো হয়েছে, আর পুরো বাড়িটাকে সুন্দর করে বেলুন দিয়ে ওরা চারজন মিলেই কিন্তু সাজিয়েছে। ওরা কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে। মাসিকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। মাসি এইসব কিছুই জানতো না, কেউ কিছু মাসিকে বলেনি। তো মানি কিন্তু এসব দেখে খুবই খুশি হয়ে গেছে, কারণ সারপ্রাইজ পেলে সবাই খুবই খুশি হয়। আর এই সারপ্রাইজটা আমার মেশোই কিন্তু সব কিছু অ্যারেঞ্জ করেছে। তো মেশোর জন্যই মানি এত সুন্দর একটা সারপ্রাইজ পেল।
Happy birthday to you. Happy birthday, Rima Mani. Happy birthday to you.
তো মানি বার্থডে নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে, আর এখানে আমি মানিকে কিছু ভিডিও করে দিচ্ছিলাম, আর সবাই মিলে একে একে মানির সঙ্গে ফটো তুলে নিলাম। আমি এইদিকে সবাইকে ক্যামেরা বন্দি করছিলাম, কারণ এই ফটো ভিডিওগুলোই কিন্তু আমাদের কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে এবং আমরা পরবর্তী সময়ে এগুলো দেখতে পারবো আর সেই দিনগুলোর কথা মনে করতে পারবো। এইখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটিং দেখছে, আর কেক কাটার পর মানিকে সবাই কেক খাইয়ে দিচ্ছে, মানিও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এদিকে আমার মাও একটু কেক খাইয়ে দিল। আর এই হলো আমার মানির মা, মানে আমার দিদা। তো দিদা আবার মানিকে গালে একটু কেক লাগিয়ে দিল। এরপর সকলে মিলে আশীর্বাদ করছে, আমার বাবাও মানিকে আশীর্বাদ করলো। আশীর্বাদ পর্ব চলছিল, আবার গিফট দেওয়ার পর্বও চলছিল। মানির বার্থডেতে আমরা সবাই মিলে খুব খুব মজা করেছি। আর এইদিকে আমার মেসো মানিকে একটা রাম ঠাকুরের সোনার লকেট গিফট করেছে। নাচানাচি হবে না, এটা তো হতেই পারে না। তো আমরা সকলে মিলে একটু কোমর দুলিয়ে নিলাম, সবাই একটু গানের তালে তালে নেচে নিলাম। এরপর সবাই মিলে খেতে বসে পড়লাম। আর সবগুলো খাবারই খুব টেস্টি হয়েছিল। তো এখানে ছিল ফ্রাইড রাইস, ডিম কষা, তারপর mutton, chilli fish. তোমাদের সাথে আমি আমার মাসির জন্মদিনের কিছু সুন্দর সুন্দর আনন্দপূর্ণ মুহূর্ত শেয়ার করলাম। আর এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের। যারা আমার পেজে নতুন আছো, পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বার্থডেতে যে যে ফটোগুলো আমরা তুলেছি, তো সবগুলো ফটোই তোমাদের সাথে শেয়ার করলাম। আবারও দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই। Bye bye.